সাপের লেজে যে কোন সাপের লেজে সে হাত দিচ্ছে সেটা জানি না ভালো করে। এবার তুমি সাপের লেজে পাও দিছো, এবার তুমি সাপের লেজে পাও দিছো, এটা তুমি বুঝবা কোন সাপের লেজে পাও দিছো, এবার তুমি বুঝবা, ঠিক আছে? এবার তুমি বুঝবা, তোমার এবার জাতির ল্যাংটা করে পরে ছাড়িয়ে দিব, একবার ল্যাংটা করে রাস্তার মাঝখানে ছাড়িয়ে দিব, ঠিক আছে? একটার পর একটা মেসেজ, একটার পর একটা মেসেজ আমার দিতে আছে ডাইরেক্ট মোবাইলে। দেওয়ার পরে সে বলতেছে আমি তিন মাসের প্রেগনেন্ট। আমি গেলাম চব্বিশ তারিখ, হচ্ছে তিন মাসের প্রেগনেন্টটা কোথা থেকে আসে? আমি নেপালে গেছি তার সাথে, দুই দিন ছিলাম তার সাথে নেপালে গিয়ে। আমাকে বাবু বলে ডাকে, বাবু আমি নিজের জন্য কোনোদিন কিছু করিনি, আমার অ্যাপ্লিকেশনটা চেক করা বহুত প্রয়োজন, আমি অ্যাপ্লিকেশন চেক না করলে আমি জাতির সামনে ল্যাংড হয়ে যাইতেছি। আমরা নেপাল থেকে দুই দিন পরে চলে আসি, আইসা সেটাও সে ফাঁস করে দিল মানুষের, বলে আমি তো তিন মাসের প্রেগনেন্ট, আমি তিন মাসের প্রেগনেন্ট হয়ে গেছি, আমি তো তিন মাসের বাচ্চা আমার পেটে, তার নাম রাখবো জায়া যারা জায়ান জারিফ। এখন সে আমার কাছে লাখ লাখ টাকা দাবি করে, লক্ষ লক্ষ টাকা দাবি করে আমার কাছে আছে। সে একটু হলে চুমো দিয়ে ভিডিও করে, দইরে ভিডিও করে, ডইলে পরে গুইলে পরে চুমো দিয়ে ভিডিও করে, ভিতরে দিয়ে ভিডিও করে, মেকআপ রুমে যেয়ে ভিডিও করে। যারে টাকা পয়সা দিয়ে তার সংসারটা আমি চালাইলাম, আমি এখন তারে ভালোবাসবো, তারে আমার বিয়ে করতে হবে ভাই। কেন ভাই? আমার লাগে তো তোমার সাথে বিয়ের কোনো এরকম কোনো রিলেশন, এরকম তো কোনো কথা হয় না। আসো খেলা হবে, এবার সমস্যা নেই, তুমি খেলবা, মানুষকে কেউ ফাঁসি দিতে পারে না, আমিও খেলবো, আকাশ নিবিড়ও খেলবে, রাসেল মিয়াও খেলবে, সবাই তোমার সাথে খেলবে, সারা পৃথিবীর মানুষ আমাদের পক্ষে আছে।